নতুন করে আবহাওয়াতে বিরাট বড় পরিবর্তন বা বদল হলো বন্ধুরা। আবারও দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশে আবার জল ঝড়ের প্রবল সম্ভাবনা, কোথাও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাজ পড়ার আশঙ্কা তৈরি হতে পারে। তো বন্ধুরা, পুরো অদ্ভুতভাবে পরিবর্তন, আমরা সেটা দেখাবো। বেশ কয়েকদিন টানা বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গ বা বাংলাদেশ বা উত্তরবঙ্গে। তো বন্ধুরা, আজকে মঙ্গলবার 19 তারিখ, 19 তারিখ আজকে কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে আমরা সেইগুলো সমস্ত ডিটেলসে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা চলুন, আজকে এই মুহূর্তে ঘড়ির কাঁটায় 5টা 56 মিনিট বাজে, আমরা পুরো ভোর থেকে দেখাবো যে আকাশের পরিস্থিতি কেমন, কখন থেকে বৃষ্টি শুরু হতে পারে। তো বন্ধুরা, আজকে 19 তারিখ, আজ সরাসরি আমরা সকালের দিকে নিয়ে যাচ্ছি, আমরা একদম ভোরের দিকে নিয়ে আসবো। দেখুন, এই মুহূর্তে আমরা 5টা থেকে দেখাবো। 5টা থেকে বন্ধুরা দেখালে আমরা দেখতে পাচ্ছি উপকূল, মানে দেখুন বজ্রবিদ্যুৎ যে মুড রয়েছে সেইখান থেকে পাচ্ছি যে পরিষ্কার আকাশ না হলেও মেঘলা আকাশ থাকতে পারে, এরকম সম্ভাবনাগুলো উঠে আসছে। তো দেখুন, তারপরে যদি আমরা একটু নিয়ে যাই, দেখুন ধীরে ধীরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 10টার আগে কোথাও কোথাও বৃষ্টি শুরু হতে পারে। পশ্চিমাঞ্চলের জেলাতে কোথাও কোথাও বৃষ্টিপাত আরম্ভ হতে পারে বা বেশ কিছু জায়গায় কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। তারপরে আমরা 10টার দিকে বন্ধুরা নিয়ে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা। আজ 19 তারিখের ক্ষেত্রে বৃষ্টিপাত হতে পারে বেশ কিছু জায়গায়। আমরা জায়গাগুলো দেখাচ্ছি, জায়গাগুলো দেখুন, এখানে আমরা পুরো ডিটেলসে দেখানোর চেষ্টা করব। বালেশ্বর, জলেশ্বর, হলদিয়া, গঙ্গাসাগর, বিড়িপাতা, খড়গপুর, কোলাঘাট। তারপরে বন্ধুরা এখানে আমরা দেখাচ্ছি কলকাতা, সাউথ 24 পরগনা, কিছুটা খুলনা, জামশেদপুর, এখানে মেহেরপুর, রাজশাহী বিভাগ, দুর্গাপুর, এখানে মালদা পর্যন্ত বৃষ্টিপাত, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, রাঁচি, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত। তারপরে দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি প্রায় রংপুর, তারপরে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এখানে আপনার রয়েছে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, কলকাতা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, বারুইপুর, হাওড়া, হুগলি, এখানে দেখুন আপনার রয়েছে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, এই সমস্ত জায়গাতে কিন্তু পাঁশকুড়া, গোপীবল্লভপুর। বন্ধুরা মোটামুটি আমরা দেখতে পাচ্ছি সারাদিনই মেঘলা আকাশ, বৃষ্টি হালকা বা কোথাও হালকার থেকে একটু বেশি পরিমাণে এরকম বৃষ্টিপাতের সম্ভাবনা। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যখন আজকে 5টার দিকে নিয়ে গিয়েছি তখন দেখতে পাচ্ছি বন্ধুরা এখানে দেখুন খড়গপুর, কলকাতা, সাউথ 24 পরগনা, খুলনা, বরিশাল, কলাপাড়া, এখানে আপনার মেহেরপুর, রাজশাহী বিভাগ, কিছুটা মালদা, কিছুটা মুর্শিদাবাদ, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, পশ্চিম মেদিনীপুর, শালবনী, গোয়ালতোড়, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, গোপীবল্লভপুর, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। তারপরে বন্ধুরা আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাব। বন্ধুরা দেখতে পাচ্ছি বন্ধুরা দেখুন, রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। জামশেদপুর, খড়গপুর, কলকাতা, সাউথ 24 পরগনা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, গোপীবল্লভপুর, হাওড়া, হুগলি, হলদিবাড়ি, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, এই সমস্ত মালদা, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, হ্যাঁ, এ পাশটা কিছুটা খুলনা বিভাগের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু রাতের দিকে একটা জোরপূর্বক বৃষ্টিপাত হতে পারে, তার সঙ্গে কোথাও কোথাও ঝোড়ো হাওয়া বইতে পারে। আমরা দেখতে পাচ্ছি ঢাকা থেকে একদম খুলনা, বরিশাল, এখানে দক্ষিণবঙ্গে বা পশ্চিমাঞ্চলের জেলা বা উত্তরবঙ্গের বেশ কিছু জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা জারি হতে পারে। বন্ধুরা, আমরা উপকূলের দিকে দেখাবো। বন্ধুরা, আমরা যদি উপকূলে একবার চলে যাই সরাসরি, উপকূলের পরিস্থিতিটা কি, উপকূল থেকে কি কি পাওয়া যাচ্ছে বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি মেঘ রয়েছে, মোটের উপরে মেঘ কিন্তু রয়েছে। মালদা, মুর্শিদাবাদ, কালাই, মনমোহন সিংহ, এখানে রাজশাহী বিভাগ, ঢাকা, সিলেটের দিকে হালকা ফুলকা, ধানবাদ, কলকাতা, সাউথ 24 পরগনা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, কলাপাড়া, এখানে আপনার খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, ধানবাদ, দুর্গাপুর, এখানে আপনার রয়েছে ভাগলপুর, তারপরে একটু উত্তরবঙ্গের দিকে মেঘলা ওয়েদার এই মুহূর্তে কিন্তু হয়ে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হয়তো শুরু হতে পারে, এরকম কিন্তু সম্ভাবনা উঠে আসছে। বন্ধুরা, উপকূলের দিকে যদি দেখি তাহলে কিন্তু মেঘলা হয়ে আছে। পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, গোপীবল্লভপুর, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, শ্যামনগর, গোসাবা, এই সমস্ত জায়গার উপরে মেঘ একদম। দেখুন বন্ধুরা, এখানে আমরা পুরোপুরি দেখতে পাচ্ছি মোটামুটি সকালের দিক থেকেই মেঘলা ওয়েদার করে রয়েছে বেশ কিছু জায়গায়। উপগ্রহ অ্যানিমেশন থেকে এই মুহূর্তে এই আপডেটটা উঠে আসছে বা এই চিত্রটা আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, এবারে সরাসরি আমরা আবারও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি করে দেবো। করে দেওয়ার পর বন্ধুরা, আমরা 19 তারিখ দেখছি পুরোপুরি সারাদিনই বৃষ্টিপাতের আশঙ্কা। বন্ধুরা দেখুন, আগামীকাল 20 তারিখ, 20 তারিখ যদি বলতে হয়, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে বৃষ্টিপাত, শিলিগুড়ি, দার্জিলিং, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, ঠাকুরগাঁও, কালাই, ভাগলপুর, মালদা, মুর্শিদাবাদ। এখানে দেখুন, তারপরে মেহেরপুর, মালদা, তারপরে এখানে দুর্গাপুর, ভাগলপুর, ধানবাদ, রাঁচি, গয়া, কলকাতা সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, নদিয়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, কেশপুর, এই সমস্ত জায়গায় খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, কলাপাড়া, হলদিবাড়ি। হ্যাঁ, এখানে দেখুন বালেশ্বর, উড়িষ্যা, কামাখ্যানগর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, গোপীবল্লভপুর, হলদিয়া, এখানে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, বারুইপুর, তমলুক, উলুবেড়িয়া, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকাল 20 তারিখ। বন্ধুরা দেখুন, আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা হতে পারে। আরও একবার আবহাওয়াতে পরিবর্তন হলো, দেখতেই পাচ্ছেন উত্তরবঙ্গে, বাংলাদেশে, দক্ষিণবঙ্গের সমস্ত জায়গায় বৃষ্টিপাতের পূর্বাভাস। একদম টানা বৃষ্টি চলবে বেশ কয়েকদিন ধরে, ঝড় বৃষ্টি হবে, শিল হবে, এরকম সম্ভাবনাগুলো উঠে আসছে। বন্ধুরা আমরা 22 তারিখ কিন্তু 23 তারিখ দেখবো, 22 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত পাচ্ছি, 23 তারিখ দেখবো। 23 তারিখ দেখতে পাচ্ছি বন্ধুরা উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত হতে পারে, উত্তরবঙ্গের দিকে হতে পারে। দেখুন উত্তরবঙ্গের দিকে আমরা বন্ধুরা পাচ্ছি বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত হতে পারে, মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। এখানে দেখুন কুচবিহার এইগুলোর দিকে কিন্তু হতে পারে, দার্জিলিং এইসবের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলচর, সিলেট এই সমস্ত জায়গার উপরে এটা বৃষ্টিপাতের ইঙ্গিত। শিলচর, গোয়ালপাড়া এইসব লাইনে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা একটা দেখা যাচ্ছে যে চেঞ্জ, বেশ কয়েকদিন ধরে একটা বৃষ্টিপাত চলার ইঙ্গিত পাওয়া যাচ্ছে বা বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ বা উত্তরবঙ্গে একটা বৃষ্টি চলার পূর্ব আভাস উঠে আসছে। বন্ধুরা দেখতে পাচ্ছি আবারও ফেরত আসছে বৃষ্টি 25 তারিখ, 26 তারিখ, এইভাবে কিন্তু আবার হালকা ফুলকাভাবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশে বৃষ্টিপাত ঘটবে। বন্ধুরা দেখুন এখানে আমরা আবারও দেখতে পাচ্ছি 26 তারিখ আবার পুরো উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশে বাজ পড়ার মতন পরিস্থিতি, ঝড় বৃষ্টি হতে পারে, শিলাবৃষ্টি হতে পারে, এরকম সম্ভাবনাও উঠে আসছে। তারপরে বন্ধুরা আমরা 27 তারিখের দিকেও আমরা চলে যাব। 27 তারিখের দিকে এলে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, ঠাকুরগাঁও, এখানে ঢাকা, খুলনা, বরিশাল, কলাপাড়া, এটা 26 তারিখ রাতের দিকে অর্থাৎ 27 তারিখ। বন্ধুরা চেঞ্জ পরিবর্তন হয়েই চলেছে আবহাওয়াতে, আমরা দেখতে পাচ্ছি আবহাওয়ায় বারবার পরিবর্তন, বারবার বদল হচ্ছে, বারবার আমরা দেখতে পাচ্ছি, বারবার আপনাদের কাছে সেই আপডেট তুলে ধরছি। তো বন্ধুরা উপগ্রহ রেডার থেকে দেখালাম এবং পুরো আবহাওয়ার 28 তারিখ পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দিলাম, উপকূলের পরিস্থিতি দেখিয়ে দিলাম। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি চলে যাব একবার আজকে টেম্পারেচার, ভোরে টেম্পারেচারের পরিস্থিতিটা কেমন চলছে। তো বন্ধুরা টেম্পারেচার দেখাবো, এই যে এখানে দেখাচ্ছি টেম্পারেচার দেখাচ্ছি এখানে একটু দেখুন 19 তারিখ, আজকে 19 তারিখের ক্ষেত্রে আজকে একদম এই মুহূর্তে আমরা একটু ভোরের দিকে দেখাবো। বন্ধুরা দেখুন এখানে আমরা সেইভাবে টেম্পারেচারের ক্ষেত্রে দেখুন ডিটেলসে বলি না, টেম্পারেচার একটা 20, 22, 23 এইভাবে চলছে, জোরপূর্বক কোনো ঠান্ডা বা গরম কোনোটাই নেই, ঠিক আছে। একটা পরিবর্তন ঠান্ডাতে হয়েছে, সেটা ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু গরমের পর্যায়ে এগিয়ে যাচ্ছে। টেম্পারেচার ধীরে ধীরে কিন্তু ঊর্ধ্বমুখীর দিকে যাবে আস্তে আস্তে। দেখুন কালবৈশাখী আসছে, ঝোড়ো আবহাওয়া হচ্ছে, বৃষ্টি হচ্ছে, শিল হচ্ছে, বাজ পড়ার মতন আশঙ্কা তৈরি হচ্ছে। সেই ক্ষেত্রে আমরা যেটা আপনাদেরকে বলছি, অবশ্যই দেখুন আবারও আমরা হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে অবশ্যই আপনাদেরকে জানাচ্ছি, দেখুন ঝড় বৃষ্টি যখন হবে অবশ্যই সাবধানে একটা কোনো সেফটি জায়গায় যাবেন। তো গাছের ডাল বা কোনো কিছু একটা এই সমস্ত জিনিস কিন্তু থেকে নিরাপদ আশ্রয়ে থাকবেন। তো বন্ধুরা মোটামুটি টেম্পারেচারের ক্ষেত্রে সেরকম বড় বদল নেই। বন্ধুরা এবার আমরা দেখাবো আজকে কুয়াশা কোথায় কোথায় হয়েছে, আমরা সেটা দেখব কুয়াশা কোথায় কোথায় বেশি পরিমাণে হয়েছে, একটু দেখাবো। তো দেখুন বন্ধুরা, কুয়াশা মোডে আসার পর আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কুয়াশা হয়েছে। দেখুন এখানে বর্ধমান মোটামুটি হালকা পরিমাণে হতে পারে, শান্তিপুর একটু জোরে হয়েছে, চন্দননগর, কলকাতার দিকে হয়েছে, কোলাঘাট, আরামবাগ, পশ্চিম মেদিনীপুরের কোথাও কোথাও কুয়াশা হয়েছে, পুরুলিয়ার দিকে খুব সামান্য, বাঁকুড়ার দিকেও খুব সামান্য কোথাও কোথাও হয়েছে, খুলনার দিকে একটু হয়েছে, যশোরের দিকে, সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা এইগুলোর দিকে হয়েছে। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছি দুর্গাপুর হালকা পরিমাণে হয়েছে, ধানবাদ, মালদার দিকে একটু হয়েছে, কালাইয়ের দিকে একটু সামান্য পরিমাণে হয়েছে। তারপরে বন্ধুরা উত্তরবঙ্গের দিকে যদি বলি, উত্তরবঙ্গের দিকে খুব সামান্য পরিমাণে হয়েছে, রংপুরের দিকে খুব ছিটে ফোটা কুয়াশা এরকমভাবে হয়েছে, ভুটানের দিকে জোরপূর্বক কুয়াশা কিন্তু একটা হয়েছে, এরকম সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা এবারে যদি আমরা এই কুয়াশাটা কখন থেকে সরবে আমরা যদি দেখাই, দেখুন বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বেলা বাড়ার সাথে সাথে কুয়াশা কিন্তু ধীরে ধীরে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, আবহাওয়াতে উন্নতি হতে পারে। কিন্তু দেখুন বৃষ্টিপাতের যেহেতু সম্ভাবনা রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত হলে মেঘ থাকতে পারে, সেই কারণে মেঘ থাকার সম্ভাবনা রয়েছে, কুয়াশা কিন্তু সারাদিন হয়তো নাও থাকতে পারে। বন্ধুরা নেক্সট আপডেটে দেখা হচ্ছে, ভালো থাকবেন, thank you.